একটা সময় ছিল যখন রোম কাঁপত মুসলমানদের নাম শুনে, এর ইমানি জোয়ারে। তবুও আজ সেই মুসলমানদেরকেই ফিলিস্তিনে বোমা ফেলে হত্যা হয়, মায়ানমারে পুড়িয়ে মারা হয়, চীনে নামাজ পড়লেই বন্দি করা হয়, আর কাশ্মীরের শিশুদেরকে চোখের সামনে গুলি করে হত্যা হয়। এখন প্রশ্ন হল, এই করুণ পরিণতির দায় কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা মুহাম্মাদের ৭ নম্বর আয়াতে ইরশাদ করেন, তোমরা যদি সাহায্য করো আল্লাহর দ্বীনকে, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদ স্থির রাখবেন। এই আয়াত শুধু আশ্বাস নয়, বরং এটি ভবিষ্যতের বাস্তবতা, একটি ওয়াদা। ইতিহাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যারা আল্লাহর দ্বীনের জন্য নিজেদের উৎসর্গ করেছিল, তাদের বিজয় কেউ ঠেকাতে পারেনি। আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই, সাহাবীদের ঈমান এমন ছিল যে তারা সংখ্যায় ছিল কম, কিন্তু তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল। বদরের যুদ্ধে ৩১৩ জন সাহাবী বিশাল এক বাহিনীকে পরাজিত করে ইতিহাস তৈরি করেছিল। ঈমানই ছিল তাদের একমাত্র অস্ত্র। কিন্তু আজ আমরা কোটি কোটি মুসলমান, কিন্তু বিভক্ত, দুর্বল, নিঃস্ব। প্রিয় দর্শক, আজ আমরা বহির্বিশ্বের দিকে তাকালে দেখতে পাই, ফিলিস্তিনে প্রতিদিন রক্ত ঝরে, হাজার হাজার মানুষ শহীদ হচ্ছে, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। মায়ানমারে রোহিঙ্গাদের পুড়িয়ে মেরে লাখ লাখ মানুষকে বিতাড়িত করা হয়। চীনের উইঘুর মুসলমানরা কোরআন রাখার জন্য বছরের পর বছর বন্দী। কাশ্মীরে হাজারো নির্দোষ মানুষ হারিয়েছে জীবন। ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমরা আজ দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এখন প্রশ্ন হল, এই করুণ পরিণতির দায় কার? আমরা কি কেবল অন্যদের দোষ দিয়ে যাব? দায় কি শুধুই জালিমদের? এক কথায় তার উত্তর হল না, আসলে দায়টা আমাদের, কারণ আমরা ঈমান হারিয়েছি। আমরা এক উম্মাহ হয়েও এক হতে পারিনি। আজ আমাদের লেবাস ঠিকই আছে, কিন্তু ঈমান নিস্তেজ, তাকওয়া বিলুপ্ত, দ্বীনের প্রতি দায়িত্ব ভুলে গেছি আমরা। পবিত্র কোরআনের সূরা আর রাদ ১১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজে পরিবর্তন করে। এই আয়াতগুলো যেন আমাদের বর্তমান পরিস্থিতির আয়না। আজকে মুসলিম বিশ্ব জর্জরিত, হত্যা, অপমান, দখল আর অপপ্রচারে ছিন্ন ভিন্ন এক জাতি। কিন্তু হাদিসে কি আমরা দেখিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার শেষ প্রজন্ম প্রথম প্রজন্মের মতোই মর্যাদাবান হবে। আমরা কি খেয়াল করছি না? পশ্চিমা পরাশক্তিগুলো আজ আতঙ্কে। ইউরোপ, আমেরিকা ইসলাম দ্রুততম হারে ছড়িয়ে পড়ছে। ২০১১ সালে পিউ রিসার্চ ভবিষ্যৎবাণী করেছিল ২০৫০ সালের মধ্যে ইসলাম হবে বিশ্বের সবচেয়ে বড় ধর্ম। এ কেবল পরিসংখ্যান নয়, এ এক নিদর্শন। মুমিনের ইমানের শক্তি যখন হৃদয়ে জাগ্রত হয়, তখন গুটি কয়েক লোকও বদলে দিতে পারে দুনিয়ার চেহারা। ইতিহাস যার সাক্ষী। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মুসলমানের শত্রুরা মুসলমানদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে ক্ষুধার্ত মানুষ খাবারের থালায় ঝাঁপিয়ে পড়ে। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকব? তিনি বললেন, না, বরং তোমরা সেদিন সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমরা ফেনার মতো হবে, তোমাদের ভিতরে কোনো শক্তি থাকবে না। তবে সেই ঘুমন্ত জাতি যদি জেগে ওঠে, যদি সেই ফেনা পরিণত হয় পাহাড়ে, তবে দুনিয়া আবারও কাঁপবে। আজকের পৃথিবীতে তাই দেখা যাচ্ছে ছোট ছোট জাগরণ, তুরস্কের ইমানি আন্দোলন, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় দ্বীন চর্চার উত্থান, আফ্রিকা ইসলামের নতুন প্রাণ, ইউরোপে ইসলাম গ্রহণের হার বৃদ্ধি, এসবই ভবিষ্যতের সূচনা। জেগে ওঠো হে মুসলিম, তোমার পূর্বপুরুষদের মতো, যাদের রক্তে ছিল ঈমান, যাদের হৃদয়ে ছিল কোরআনের আলো। যেদিন তুমি আবার ঈমানকে অন্তরে ধারণ করবে, সেদিন এই পৃথিবীর শক্তিশালীরা আবারও বলবে, এই জাতি আবার জেগে উঠেছে। কোরআন আমাদের বলে, তোমরা যদি আমার সাহায্য চাও ও ধৈর্য ধরো, তবে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে আছি। মুসলিম উম্মার ঘুম ভাঙছে ধীরে ধীরে। এক তরুণ, এক মায়ের দোয়া, এক শিশুর কান্না, সবই এক নতুন ভোরের পূর্বাভাস। সময় এসেছে নিজেকে জাগিয়ে তোলার, কোরআনের আহ্বানে সাড়া দেওয়ার। এই উম্মার ঘুরে দাঁড়ানো কেবল সময়ের অপেক্ষা। প্রশ্ন একটাই, আমি কি সেই পরিবর্তনের অংশ হব? প্রিয় দর্শক, এতক্ষণ তো ইতিহাস ঐতিহ্যের কথা শুনলাম। চলুন এবার নিজেকে প্রশ্ন করি, বর্তমান বহির্বিশ্বের পরিস্থিতি থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করব? সমাধান একটাই, ফিরতে হবে ঈমানের পথে, ঝুঁকতে হবে আল্লাহর দিকে, ফিরতে হবে কোরআনের আলোকে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। এক উম্মাহ হয়ে জেগে উঠলে আল্লাহর প্রতিশ্রুতি আবারও বাস্তবায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা নিরাশ হয়েও না, ভগ্নহৃদয় হয়েও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা প্রকৃত মুমিন হও। উদাহরণস্বরূপ দেখুন, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমরের সময় একটি দরিদ্র জাতি, আরবের বেদুইন, যারা আগে নিজেরাই ছিল জাতির বোঝা, তাদের ঈমান যখন জেগে উঠল, তখন তারা একে একে পারস্য ও রোমের মতো সাম্রাজ্যকে ধূলিসাৎ করল। এক একটা যুদ্ধ যেন ঈমানের শক্তির জীবন্ত উদাহরণ। এই উম্মার ইতিহাস রক্তে লেখা, জাগরণে মোড়ানো। যদি আমরা আবারও ঈমান জাগাই, তবে দুনিয়া কাঁপবে ঈমানের জোয়ারে, নয়তো ইতিহাসের পাতায় আমরা পরিণত হব হারিয়ে যাওয়া এক জাতিতে। কোরআনের ভবিষ্যৎবাণী আমাদের জন্য কেবল ইতিহাস নয়, এটি ভবিষ্যতের পথ নির্দেশ। আল্লাহ আমাদের সবাইকে সেই জাগ্রত মুসলিম জাতির অন্তর্ভুক্ত করে দিন। আমিন।